হ্যালো বন্ধুরা, welcome to Only Sports View. তো এই ভিডিওতে আমরা আলোচনা করব Indian Football আইএসএল নিয়ে। তো আইএসএল নিয়ে বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে এসেছে, তার পাশাপাশি মোহনবাগানকে নিয়েও আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেইখানে সবারই জানা আইএসএল শুরু হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে, যেখানে আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশ শুরু হচ্ছে, যেখানে বলতে গেলে আইএসএল দু হাজার ছাব্বিশই বলা চলে এটা, যেহেতু পঁচিশে শুরুই হয়নি আইএসএল এইবারে, তো সেখানে আইএসএল দু হাজার ছাব্বিশ শুরু হচ্ছে। তো সেই জায়গাতে আইএসএলের প্রত্যেকটা ক্লাবের কাছেই ছটা করে বিদেশি প্লেয়ার নেই, শুধুমাত্র একটা ক্লাবের কাছে এখন শুধুমাত্র বর্তমান সময় ছটা বিদেশি প্লেয়ার রয়েছে। তো সেটা হলো মোহনবাগান, যে মোহনবাগান টিম থেকে কোনো রকম কোনো বিদেশি প্লেয়ার ছেড়ে যায়নি। এছাড়া প্রত্যেকটা ক্লাব থেকেই কোনো না কোনো বিদেশি প্লেয়ার ছেড়ে চলে গেছে বা লোনে অন্য কোনো জায়গায় খেলতে চলে গেছে। তো সেই জায়গাতে বর্তমান সময়ে বেশ কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে আইএসএলের বেশ কিছু ক্লাব নিয়ে, যেখানে সবার প্রথমে যদি চেন্নাইন এফসিকে নিয়ে আমরা একটু কথা বলি, তো চেন্নাইন এফসি তারা বেশ কিছু প্লেয়ারকে সাইন করিয়েছে, বেশ কিছু বিদেশি প্লেয়ারকে তারা বর্তমান সময়ে সাইন করিয়ে নিয়েছে, যেখানে তাদের টিমে শুধুমাত্র বিদেশি প্লেয়ার বলতে দুজনেই ছিল, একজন হলো ড্যানিয়াল চিমাচুকু, আরেকজন হলো এলসিনিও। তো এই দুটো বিদেশি প্লেয়ারই মাত্র ছিল চেন্নাইন টিমে। এছাড়া বর্তমান সময়ে চেন্নাইন এফসি সবার প্রথম যেই প্লেয়ারটাকে সাইন করেছে, তো সেটা সবারই চেনা প্লেয়ার, আইএসএল এর এক্সপিরিয়েন্স প্লেয়ার, যেখানে আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার যে আগের সিজনে বেঙ্গালুরু এফসিতে খেলেছে, তার মার্কেট ভ্যালু বর্তমান সময়ে চল্লিশ লক্ষ টাকা, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, যেখানে অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সে সেন্টার মিডফিল্ডেও খেলতে পারে। তো ভালো একটা সাইনিং চেন্নাইন এফসির জন্য এই আলবার্তো নোগেরা। যেখানে এর পাশাপাশি চেন্নাইন এফসি আরও একটা চমক দিয়েছে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসির থেকে মোহাম্মদ আলী বেমামারকে তুলে নিয়েছে, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে মোহাম্মদ আলী বেমামার সে বেরিয়ে গেছে। যেখানে কেন Mohammad Ali Bemammer North East United F C ছাড়লো, তো সেটার কোনো শিওরিটি নেই। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছেড়ে সে চেন্নাইন এফসিতে সাইন করেছে, তো মোহাম্মদ আলী বেমামারকেও নিয়ে নিয়েছে চেন্নাইন এফসি। যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির টিমটা এত সুন্দর টিম ছিল, যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির টিমটা পুরোপুরি নড়বড়ে হয়ে গেল। যেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সবথেকে যে গুরুত্বপূর্ণ প্লেয়ার আলাদিন আজেরি, তাকেও নর্থ ইস্ট ইউনাইটেড এফসি লোনে পাঠিয়ে দিয়েছে। যেহেতু আইএসএল নিয়ে এরকম একটা সমস্যা চলছিল, তো সেই কারণে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আলাদিন আজেরিকে পাঠিয়ে দিয়েছে লোন ডিলে। এছাড়া আলাদিন আজেরি সেও হয়তো চলে যেতে চেয়েছিল, তো সেখানে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির টিমটা এই মরশুমে নড়বড়ে লাগছে। তো এরপরে যদি আমরা ইন্টারকাশিকে নিয়ে কথা বলি, তো ইন্টারকাশি মানে আমাদের হাবাস দাদুর টিম, সে একটা দুরন্ত প্লেয়ারকে সাইন করিয়েছে, দুরন্ত একটা গোল মেশিনকে সাইন করিয়েছে, একটা ইয়ং প্লেয়ার পুরোপুরি, যার নাম হচ্ছে নৌরিস পেটকেভিসিয়াস, যে হলো লিথুয়ানিয়া জাতীয় দলের স্ট্রাইকার, এমনকি তার বিশ্বকাপ কোয়ালিফায়ার্স খেলারও অভিজ্ঞতা রয়েছে। তো দুরন্ত একজন স্ট্রাইকার, খুবই ভালো স্ট্রাইকার, ইয়ং ট্যালেন্ট। তো খুব দারুণ স্কাউট করেছে হাবাস, যেখানে এর আগে যতগুলো স্ট্রাইকার বা যেই প্লেয়ারকেই বলো না কেন ইন্ডিয়ান ফুটবলে নিয়ে এসছে হাবাস, তো প্রত্যেকটা প্লেয়ারই সফল হয়েছে। যেখানে হাবাস যখন প্লেয়ার চুজ করে তো দুরন্ত কিছু প্লেয়ারই সে চুজ করে। তো এই প্লেয়ারটাও দারুণ একজন স্ট্রাইকার। যেখানে এছাড়াও বেশ কিছু প্লেয়ার ইন্টারকাশি সাইন করিয়েছে, তার মধ্যে যেরকম একটা গোলকিপার সাইন করিয়েছে, বিদেশি গোলকিপার সাইন করিয়েছে ইন্টারকাশি, যেখানে প্লেয়ারটা ইয়ং হলেও প্লেয়ারটার মার্কেট ভ্যালু হলো তিন কোটি ষাট লক্ষ টাকা, অনেকই মার্কেট ভ্যালু প্লেয়ারটার। যেখানে এত বেশি মার্কেট ভ্যালু এত কম বয়সে হওয়াটা খুবই চাপের। তো সেখানে খুবই ভালো একজন স্ট্রাইকার। এর পাশাপাশি ইস্টবেঙ্গলও আবার একজন ভারতীয় প্লেয়ারকে তারা সাইন করিয়ে নিয়েছে, যেখানে উড়িষ্যা এফসি থেকে জেরিকে সাইন করিয়ে নিয়েছে, যেখানে জেরি সে অনুশীলনেও নেমে পড়েছে। তো জেরিকে একটা শর্ট টার্ম ডিলে সাইন করিয়ে নিয়েছে উড়িষ্যা এফসি থেকে। তো ইস্টবেঙ্গলের জন্য এই সাইনিংটা একটা দারুণ সাইনিং। এর পাশাপাশি মোহনবাগানকে নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, তো সেখানে মোহনবাগানের কোচ সার্জিও লোবেরা, যেখানে সার্জিও লোবেরা সে জানিয়েছে মোহনবাগানের বর্তমান সময় স্কোয়াডে একজন ইন্ডিয়ান ভালো ব্যাকআপ লাগবে, সেটা হলো মানবীর সিংয়ের ব্যাকআপ। যেহেতু মানবীর সিং মাঝে মধ্যে চোটের কারণে ছিটকে যায়, তো সেই কারণে মানবীর সিংয়ের একটা ব্যাকআপ দরকার। তো সেখানে যেরকমটা আপডেট পাওয়া যাচ্ছে, তো সেখানে মোহনবাগান ম্যানেজমেন্ট যাদের প্রতি নজর রয়েছে, তো সেখানে সবার প্রথমে যেই নামটা রয়েছে তো সেটা হলো এফসি গোয়া থেকে ব্রাইসন ফার্নান্ডেসকে। তো ব্রাইসন ফার্নান্ডেসকে টার্গেট করেছে মোহনবাগান, যেখানে ব্রাইসন ফার্নান্ডেস এফসি গোয়াকে এখনও পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে সেরকমভাবে কিছু জানায়নি। তো সেখানে ব্রাইসন ফার্নান্ডেসকে ফার্স্ট টার্গেট লিস্টে রেখেছে মোহনবাগান। এরপরে মোহনবাগানের লিস্টে যেই সেকেন্ড নামটা রয়েছে তো সেটা হলো ইসাক রালতে। উড়িষ্যা এফসি থেকে ইসাক রালতেকেও তারা নজরে রেখেছে নিজেদের। এছাড়া নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে পার্থিব গগৈকেও নজরে রেখেছে। থার্ড যে লিস্টে নামটা রয়েছে তো সেটা হলো পার্থিব গগৈ। পার্থিব গগৈকেও তারা নিজেদের নজরে রেখেছে মোহনবাগান। এছাড়া ফোর্থ যে নামটা রয়েছে সেটা হলো মোহাম্মদ সানানকেও তারা নজরে রেখেছে। এরপরে যে ফিফথ প্লেয়ারটা রয়েছে তো সেটা হলো ছাংতে। তো ছাংতেকে পাওয়াটা ইম্পসিবল ব্যাপার, বর্তমান সময় ছাংতেকে পাওয়াটা পসিবল না মোহনবাগানের কাছে, যেহেতু ছাংতের সঙ্গে এখনও কন্ট্রাক্ট পড়ে রয়েছে মুম্বাই সিটি এফসি দু হাজার সাতাশ অবধি। তো সেখানে ছাংতেকে বর্তমান সময় পাওয়াটা খুবই ইম্পসিবল। তো এই চারজনের মধ্যে যদি একজনকে মোহনবাগান সাইন করাতে পারে তো সেটা মোহনবাগানের জন্য দুরন্ত একটা সাইন হবে। সবথেকে বেটার সাইনিংটা হবে সেটা হলো ব্রাইসন ফার্নান্ডেসকে যদি নিয়ে আসতে পারে এফসি গোয়া থেকে, তো সেটা মোহনবাগানের জন্য দারুণ একটা সাইনিং হবে।
যেহেতু সার্জিও লোবেরা সে চেয়েছে এরকম একটা প্লেয়ার, তো এই কারণেই সার্জিও লোবেরা চাওয়ার কারণেই এই প্লেয়ারগুলোর দিকে নজর দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। এবং এর পাশাপাশি সার্জিও লোবেরা এই মরশুমে কোনো রকম বিদেশি বিভাগ চেঞ্জ করতে চায় না, যেখানে এই বিদেশি নিয়েই আইএসএলে খেলবে সার্জিও লোবেরা। কোনো রকম বিদেশি এই মরশুমে চেঞ্জ হবে না, কিন্তু পরবর্তী মরশুম যেটা সামার ট্রান্সফার উইন্ডো ওপেন হবে, তো সেই সামার ট্রান্সফার উইন্ডোতে সার্জিও লোবেরার একজন মিডফিল্ডার লাগবে, তো সেটা Hugo বুমোস হতে পারে, খুবই পসিবিলিটি রয়েছে Hugo বুমোস সে আবারও ফিরতে পারে ইন্ডিয়ান ফুটবলে এবং মোহনবাগানে সে আবারও ফিরে আসতে পারে। কারণ সার্জিও লোবেরা যদি পরবর্তী মরশুমেও কোচ থাকে, যেহেতু সার্জিও লোবেরার সঙ্গে এখন শুধুমাত্র শর্ট টার্ম ডিলেই সাইনটা করেছে মোহনবাগান, তো পরবর্তী সময় যদি সার্জিও লোবেরা এই মরশুমে ভালো কিছু করে দেয় মোহনবাগানকে নিয়ে, তো সেক্ষেত্রে পরবর্তী সময় কন্ট্রাক্ট এক্সটেনশন হতে পারে সার্জিও লোবেরার সঙ্গে। তো সেক্ষেত্রে তখন আবারও Hugo বুমোস ফিরতে পারে বা জনি কাউকো টাইপের একটা প্লেয়ারকেও আবারও ট্রাই করতে পারে মোহনবাগান নিয়ে আসতে পারে, যেও কিনা মাঝমাঠের জন্য দুরন্ত একটা অপশান। কিন্তু লোবেরার কাছে সবথেকে পছন্দের প্লেয়ারটা হবে Hugo বুমোসই। তো Hugo বুমোসকে সে আবারও পরবর্তী মরশুমে ফিরিয়ে আনতে পারে সামার ট্রান্সফার উইন্ডোতে। Hugo বুমোস যেহেতু সে এখন লোন ডিলেই গেছে ইন্দোনেশিয়াতে খেলতে উড়িষ্যা এফসি থেকে। তো যেখানে এই বেশ কিছু আপডেটই বেরিয়ে এসছে, যেখানে chennaiyin F C তারা বেশ কিছু ভালো কিছু সাইনিং করলো। এছাড়াও ইন্টার কাশি বা ইস্টবেঙ্গল জেরিকে সাইন করানো, তো বেশ কিছু ভালো ভালো সাইনিং হলো এই কয়েকদিনের মধ্যে। এছাড়া আরও বেশ কিছু আপডেট বেরিয়ে আসবে, আরও যেই ক্লাবগুলো রয়েছে তো সেই ক্লাবগুলো বেশ কিছু বিদেশি প্লেয়ার তো সাইন করাবেই, তো সেই নিয়েও আপডেট বেরিয়ে আসবে। তো সেই নিয়েও আপডেট আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।